Hello friends, আজকে আমি এই ভিডিওটাতে Spicy garlic noodles আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সবথেকে আগে আমি সাত থেকে আটটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এবার এতে আমি অল্প করে নুন দেবো, কারণ আমাদের নুডলসে তো অলরেডি নুন আছে, তাই অল্প করে দিতে হবে এখানে নুন। এবার দিয়ে দেবো আমি অল্প করে লঙ্কা গুঁড়ো। এবার এগুলোকে সুন্দর করে আমাদেরকে কুটে নিতে হবে, একদম পাতলা নয়, তবে যেন একটু দাঁত দ্বারা মোটা মোটা থাকে সেরকম মতো কুটে নিতে হবে। এখানে রসুনগুলো কোটা হয়েই গেছে বন্ধুরা, বেশি আমি কুটবো না, একদম মিহিন করে ফেলবো না, এখানে হালকা মোটা মোটা থাকবে, দেখতেই পাচ্ছেন। এইভাবে কুটে নিয়েছি। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার এতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর তেলটাকে আগে সুন্দর করে গরম করে নিতে হবে, নাহলে তেল থেকে গন্ধ বার হতে পারে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি যে রসুনগুলো কুটে রেখেছিলাম ওইটা এতে দিয়ে দিচ্ছি। আর রসুনটা দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবার বেশি ভয় থাকবে, তো সেদিকে ধ্যান দিতে হবে যাতে পুড়ে না যায়। এখানে রসুনটা হয়ে গেছে। এবার যে নুডলসের ভেতরে যে মশলাগুলো থাকে সেগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে হালকা একটু নেড়ে নেব, আর সঙ্গে সঙ্গে পানি দিয়ে নিতে হবে, না হলে পুড়ে যাবে, মশলাটাই পুড়ে যাবে। তো সেখানে পানি ঢেলে দিলাম। এবার আমি যে নুডলসগুলো রাখা ছিল সেগুলো এতে দিয়ে দেব। নুডলসগুলোকে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে একদম স্লো আঁচে। আর দেখবেন পাঁচ মিনিট পরে নুডলসগুলো বেনেও গেছে ভালোভাবে, আর পানিটাও মরে গেছে। এই দেখুন বন্ধুরা, এখানে পাঁচ মিনিট পরে দেখুন আমি কিছু টুকরো করে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে একটা খুব সুন্দর খুশবু আসে, স্বাদও লাগে। এই দেখুন একদম আমাদের নুডলস রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি অন্য একটা পাত্রে তুলে নেব। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।